সর্বনাশ আমার একার হবে না, সর্বনাশ হবে ওই আদমেরও। আমি দেখে নেব এই মাটির পুতুল কিভাবে জান্নাতে টিকে থাকে।
এটা গল্প সেই মুহূর্তের, যখন প্রথমবারের মতো কোনো সৃষ্টি তার রবের দরবারে দাঁড়িয়ে তার হুকুমের ওপর না বলার ধৃষ্টতা দেখিয়েছিল।
আমি কেন মাথা নত করব? কিসের জন্য? এই মাটির দলার সামনে?
এটা গল্প সেই সত্তার, যে হাজার হাজার বছর ইবাদত করে ফেরেশতাদের সর্দার বা মুয়াল্লিমুল মালাউকা হয়েছিল।
সর্বনাশ আমার একার হবে না, সর্বনাশ হবে ওই আদমেরও। আমি দেখে নেব এই মাটির পুতুল কিভাবে জান্নাতে টিকে থাকে।
এটা সেই যুদ্ধের ঘোষণা যা শুরু হয়েছিল সৃষ্টির শুরুতে আর চলবে কিয়ামতের শেষ বাঁশি বাজা পর্যন্ত। এই যুদ্ধ আপনার, এই যুদ্ধ আমার।
আমি ওদের সম্মুখ থেকে আসব, পেছন থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব। আপনি ওদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না।
প্রশ্ন হল, এত বড় আলিম, এত বড় আবেদ হওয়া সত্ত্বেও ইবলিস কেন সামান্য মাটির তৈরি মানুষের সামনে মাথা নত করতে পারল না? কি ছিল তার মনে, যুক্তি নাকি নিছক হিংসা? আর চোদ্দশো বছর আগের সেই ঘটনার সাথে আজকের আপনার ডিপ্রেশন, আপনার পাপ আর আপনার হতাশার কানেকশনটা কোথায়? চলুন ইতিহাসের সেই পাতা উল্টে দেখা যাক। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই শত্রুতার শুরুটা ঠিক কোথায়? কেন সে আমাদের রক্তমাংসে মিশে ধোকা দিতে চায়? কেন তার এত ক্ষোভ আমাদের ওপর? এই ঘটনা কোনো সাধারণ ঝগড়া ছিল না। স্কলাররা বলেন এটা ছিল মহাজাগতিক এক সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। সূরা আরাফ এবং সূরা হিজরে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে এত ডিটেলে বর্ণনা করেছেন যেন আমরা আমাদের শত্রুর সাইকোলজি বুঝতে পারি। আসুন কল্পনার টাইম মেশিনে করে ফিরে যাই সেই সময় যখন না ছিল মানুষ, না ছিল পৃথিবী, আর না ছিল আজকের এই সভ্যতা। আল্লাহ সিদ্ধান্ত নিলেন তিনি তার খালিফা বা প্রতিনিধি সৃষ্টি করবেন। তিনি ফেরেশতাদের জানালেন। ফেরেশতারা অবাক হল, ভয় পেল, রক্তপাতের আশঙ্কা করল। কিন্তু আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। পৃথিবীর আনাচে কানাচে থেকে মাটি আনা হলো, লাল মাটি, সাদা মাটি, কালো মাটি, আর এই মাটির সাথে পানি মিশিয়ে তৈরি করা হলো কাদা। এই কারণেই মানুষের গায়ের রঙে এত বৈচিত্র্য, চরিত্রে এত ভিন্নতা, কেউ নরম, কেউ শক্ত। আদম আলাইহিসসালামের দেহ তৈরি হল, কিন্তু প্রাণ দেওয়া হল না। হাদিসে এসেছে চল্লিশ বছর ধরে এই মাটির দেহটি জান্নাতের এক প্রান্তে পড়ে রইল। আর এখানেই এন্ট্রি নেয় আমাদের গল্পের খলনায়ক ইবলিস। তখনও সে আজাজিল, আবেদ ও জাহিদ, কিন্তু তার মনের গহীনে ছিল সুপ্ত অহংকার। সে আসত, এই মাটির মূর্তির চারপাশ দিয়ে ঘুরত। ইবলিস মনে মনে
ঠন ঠন করছে, ভেতরটা ফাঁপা, এর তো নিজের কোনো স্থায়িত্বই নেই।
আল্লাহ একে দিয়ে কি করতে চান?
আমি আগুনের তৈরি, আমি শক্তিশালী, আমি ঊর্ধ্বগামী, আর এ এ তো সামান্য পচা কাদা। ইবলিশের মনে তখন থেকেই দানা বাঁধছিল বিদ্রোহের বীজ। হিংসা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, যদি একে আমার ওপর শ্রেষ্ঠত্ব দেওয়া হয় আমি মানব না, আর যদি আমাকে এর ওপর ক্ষমতা দেওয়া হয় তবে আমি একে ধ্বংস করে ছাড়ব। অবশেষে সেই মাহেন্দ্র ক্ষণ উপস্থিত হল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের শরীরে রূহ ফুঁকে দিলেন। নিষ্প্রাণ মাটি জীবন্ত হয়ে উঠল। চোখ মেললেন আদম। আর ঠিক তখনই সমগ্র আসমানবাসীদের পরীক্ষা করার জন্য আল্লাহ এক চূড়ান্ত ঘোষণা দিলেন। খেয়াল করুন, হুকুমটা ছিল ডিরেক্ট, কোনো অপশন ছিল না। সাথে সাথে চোখের পলকে কোটি কোটি ফেরেশতা লুটিয়ে পড়ল সিজদায়। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল কেউ প্রশ্ন করল না, কেউ যুক্তি খুঁজল না, কারণ তারা জানে রবের হুকুমের সামনে যুক্তির কোনো স্থান নেই। রবের হুকুম মানেই চূড়ান্ত সত্য। কিন্তু একজন একজন দাঁড়িয়ে রইল, সিজদা করল না ইবলিস। সে ছিল জিনদের অন্তর্ভুক্ত, কিন্তু তার ইবাদতের মর্তাবা তাকে ফেরেশতাদের কাতারে নিয়ে গিয়েছিল। আর আজ আজ তার আসল রূপ প্রকাশ পেল, তার ইবাদতের মুখোশ খসে পড়ল। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন। আল্লাহ তো অন্তর্যামী, তিনি সব জানেন, তবুও তিনি তাকে আত্মপক্ষে সমর্থনের সুযোগ দিলেন। জানতে চাইলেন কারণ। সূরা আরাফ আয়াত বারো। আল্লাহ বললেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন কিসে তোমাকে বাধা দিল যে তুমি সিজদা করলে না? এই জায়গাটা খুব ভালো করে বুঝুন। আল্লাহ জিজ্ঞেস করছেন, কিসে তোমাকে বাধা দিল? এখানে ইবলিস কি উত্তর দিতে পারত? সে বলতে পারত, হে আল্লাহ, আমি ভুল করেছি, আবেগের বশবর্তী হয়েছি, আমাকে মাফ করুন। সে বলতে পারত, হে রব, আমি আপনার ইবাদত করতে করতে পাগল হয়ে গেছি, আমি গায়রুল্লাহকে সিজদা করতে চাই না। কিন্তু না, সে সেটা বলল না। সে তার অপরাধের জাস্টিফিকেশন বা যুক্তি দাঁড় করালো। আর এটাই ছিল মহাবিশ্বের প্রথম অ্যারোগেন্স বা কুযুক্তি। ইবলিস দম্ভের সাথে, আনা খাইরুম মিনহু, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর ওকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। দেখুন অহংকার। সে আল্লাহর হুকুমের দিকে তাকালো না, সে তাকালো নিজের মেটেরিয়াল বা উপাদানের দিকে। আগুনের ধর্ম উপরে ওঠা, মাটির ধর্ম নিচে থাকা, এই ছিল তার যুক্তি। সে পরোক্ষভাবে আল্লাহকেই দোষারোপ করল যে আপনার সিদ্ধান্ত সঠিক হয়নি। নাউজুবিল্লাহ। আজকের দিনেও আমাদের সোসাইটিতে এই ইবলিসি অহংকার রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে।
আমি ওর চেয়ে বেটার ফ্যামিলিয়ার, আমার ক্ষমতা ওর চেয়ে বেশি।
তাই আমি কেন ওর কথা শুনব?
ভাই, যখনই আপনার মনে হবে আমি ওর চেয়ে শ্রেষ্ঠ, মনে রাখবেন এই বাক্যটা মানুষের নয়, এই বাক্যটা শয়তানের প্যাটেন্ট করা। ইবলিসের এই ঔদ্ধত্যের পর জান্নাতে আর তার কোনো স্থান রইল না। আল্লাহ তাকে বললেন, সূরা আরাফ আয়াত তেরো, তিনি বললেন, তুই এখান থেকে নেমে যা, এখানে থেকে অহংকার করবি এটা হতে পারে না, সুতরাং বের হয়ে যা, নিশ্চয়ই তুই অধমদের অন্তর্ভুক্ত। কল্পনা করুন সিনটা, যে একটু আগেও ফেরেশতাদের ওস্তাদ ছিল, মুহূর্তের মধ্যে সে হয়ে গেল রাজিম বা বিতাড়িত। তার চেহারা বিকৃত হয়ে গেল, তার সম্মান ধুলোয় মিশে গেল। কিন্তু অবাক করা বিষয় কি জানেন? এত কিছুর পরেও তার মধ্যে কোনো অনুশোচনা এলো না, সে মাফ চাইল না, বরং সে আল্লাহর কাছে একটা অদ্ভুত আবদার করে বসল। সে বলল, আচ্ছা আপনি আমাকে বের করে দিচ্ছেন তো ঠিক আছে, কিন্তু আমাকে একটা পাওয়ার দিন, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন। আল্লাহ বললেন, ঠিক আছে, তোকে অবকাশ দেওয়া হলো। কেন আল্লাহ কেন তাকে এই সময় দিলেন? তিনি তো চাইলে তখনই তাকে শেষ করে দিতে পারতেন। এর কারণ হল আল্লাহ আমাদের পরীক্ষা করতে চান। এই দুনিয়াটা একটা এক্সাম হল, আর শয়তান সেই পরীক্ষার প্রশ্নপত্র। হায়াত পাওয়ার পর ইবলিস তার আসল এজেন্ডা রিভিল করল। সে আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহকেই চ্যালেঞ্জ করল। সে বলল,
যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও কসম করে বলছি, আমি ওদের জন্য আপনার সরল পথে ওত পেতে বসে থাকব। আমি ওদের সম্মুখ থেকে আসব, পেছন থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব। আপনি ওদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না।
দেখুন, দোষটা সে নিজের কাঁধে নিল না, আল্লাহর উপর চাপাল। আমি কসম খেয়ে বলছি, আমি ওদের জন্য আপনার সরল পথে ওত পেতে বসে থাকব। সূরা আরাফ আয়াত ষোলো ও সতেরো। তারপর আমি ওদের কাছে আসব ওদের সম্মুখ থেকে, ওদের পেছন থেকে, ওদের ডান দিক থেকে, ওদের বাম দিক থেকে, আর আপনি ওদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না। এই আয়াতটা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। শয়তান এখানে চারটে দিকের কথা বলেছে। এক, সামনে থেকে, অর্থাৎ সে আমাদের আখেরাত ভুলিয়ে দেবে, ভবিষ্যৎ নিয়ে আমাদের এত চিন্তিত করে তুলবে যে আমরা পরকাল ভুলে যাব। দুই, পেছন থেকে, সে আমাদের দুনিয়ার মোহ, অতীত এবং নস্টালজিয়ায় আটকে রাখবে। তিন, ডান দিক থেকে, অর্থাৎ সে ভালো কাজের বেশ ধরে আসবে, বিদাতকে সুন্নাত মনে করাবে, মানুষকে বোঝাবে তুমি তো অনেক ভালো কাজ করছো। চার, বাম দিক থেকে, এটা তো ক্লিয়ার, সরাসরি পাপ কাজ, মদ, জিনা, সুদ, ঘুষ। কিন্তু খেয়াল করেছেন, সে দুটো দিকের কথা বলেনি। সে বলেনি আমি উপর থেকে আসব, আর সে বলেনি আমি নিচ থেকে আসব। কেন? তাফসিরবিদরা বলেন, কারণ উপরে আল্লাহ আছেন। যখন বান্দা হাত তুলে দোয়া করে তখন শয়তানের কোনো ক্ষমতা থাকে না সেই কানেকশন কাটার। আর নিচ মানে সিজদা। যখন বান্দা সিজদায় লুটিয়ে পড়ে তখন শয়তান পরাজিত হয়ে যায়।
ইবলিস তার যুদ্ধ ঘোষণা করে জান্নাতের মজলিস থেকে বেরিয়ে গেল, কিন্তু তার মূল টার্গেট, তার জিঘাংসার মূল কেন্দ্রবিন্দু আদম আলাইহিসসালাম তখনও জান্নাতে।
আল্লাহ আদমকে একা রাখলেন না। তার প্রশান্তির জন্য, তার একাকিত্ব দূর করার জন্য সৃষ্টি করলেন হাওয়া আলাইসালামকে। আদম এবং হাওয়া দুজনে জান্নাতে বসবাস শুরু করলেন। অফুরন্ত নেয়ামত, প্রশান্তি আর আল্লাহর সান্নিধ্য। কিন্তু আল্লাহ তাদের একটিমাত্র সাবধান বাণী দিলেন, জান্নাতের সব কিছু তাদের জন্য হালাল, শুধু একটি নির্দিষ্ট গাছের কাছে যেতে নিষেধ করলেন। আর ঠিক এই সুযোগটির অপেক্ষাতেই ছিল ইবলিস। সে জানত সম্মুখ যুদ্ধে সে পারবে না, তাই সে বেছে নিল ছলনার পথ। জান্নাতের গেটের বাইরে দাঁড়িয়ে সে বুনতে লাগল এক গভীর ষড়যন্ত্রের জাল। ইবলিস জান্নাত থেকে বিতাড়িত হয়েছে ঠিকই, কিন্তু তার বিষাক্ত নিঃশ্বাস তখনও জান্নাতের দেয়ালের চারপাশে ঘুরপাক খাচ্ছিল। সে জানত আদম আলাইসাল্লামকে সরাসরি পাপের কথা বললে তিনি শুনবেন না, তাই সে বেছে নিল নাসিহুন বা হিতাকাঙ্ক্ষীর ছদ্মবেশ। সে জান্নাতের গেটের কাছে এসে ফিসফিস করে আদম ও হাওয়াকে ডাকল। সে বলল না যে তোমরা আল্লাহকে অমান্য করো, সে বলল,
তোমরা কি জানো আল্লাহ কেন তোমাদের ওই গাছের কাছে যেতে নিষেধ করেছেন?
তোমাদের রব তোমাদেরকে এই গাছ থেকে নিষেধ করেছেন কেবল এ কারণে যে পাছে তোমরা ফেরেশতা হয়ে যাও কিংবা তোমরা চিরস্থায়ী হয়ে যাও। নিশ্চয়ই আমি তোমাদের হিতাকাঙ্ক্ষীদের একজন।
লক্ষ্য করুন শয়তানের সাইকোলজি। সে মানুষের সবচেয়ে বড় দুর্বলতা দুটিতে আঘাত করল। এক, ক্ষমতা, ফেরেশতা হয়ে যাওয়া, এবং দুই, অমরত্ব, চিরস্থায়ী হওয়া। আজও শয়তান আমাদের এই দুটি লোভ দেখিয়েই ধোকা দেয়। আমরা আজীবন বাঁচতে চাই, আমরা সুপার পাওয়ার চাই। কিন্তু আদম আলাইসাল্লাম এত সহজে তার কথায় গললেন না। তিনি আল্লাহর হুকুমের উপর অটল ছিলেন। তখন ইবলিশ তার শেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রটি ব্যবহার করল। সে আল্লাহর নামে কসম খেল।
আমি আল্লাহের কসম করে বলছি, আমি তো কেবল তোমাদের শুভাকাঙ্ক্ষী। এই গাছের ফল খেলেই তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা চিরস্থায়ী হয়ে যাবে।
আদম আলাইসাল্লাম সরল মনের মানুষ। তিনি ভাবতে পারেননি যে আল্লাহর কোনো সৃষ্টি আল্লাহর নামে মিথ্যা কসম খেতে পারে। ইবলিসের এই কসম আদম আলাইসাল্লামের বিশ্বাসকে নাড়িয়ে দিল। তিনি ভাবলেন যে আল্লাহর নামে কসম খাচ্ছে সে নিশ্চয়ই মিথ্যা বলছে না। এবং তারপর সেই মুহূর্তটি এলো। আদম ও হাওয়া সেই নিষিদ্ধ ফলটি খেলেন। ফলটি গলায় নামার সাথে সাথেই জান্নাতের সেই পবিত্র পোশাক যা নূরের তৈরি ছিল তা তাদের শরীর থেকে খসে পড়ল। অতঃপর যখন তারা সেই গাছ আস্বাদন করল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল এবং তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগল। উপস্থাপক, কল্পনা করুন তাদের মনের অবস্থা। একটু আগেও তারা ছিলেন সম্মানিত, রাজকীয় পোশাকে আবৃত, আর এক মুহূর্তের ভুলে তারা এখন লজ্জিত, অপমানিত। তারা দৌড়াচ্ছেন, জান্নাতের গাছের বড় বড় পাতা ছিঁড়ে নিজেদের শরীর ঢাকার চেষ্টা করছেন। এই লজ্জা কেবল শরীরের নয়, এই লজ্জা বিবেকের।
ঠিক সেই মুহূর্তে জান্নাতের নিস্তব্ধতা ভেঙে আল্লাহর গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো। আল্লাহ ডাক দিলেন, আমি কি তোমাদের ওই গাছ থেকে নিষেধ করিনি? এবং আমি কি বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? এই প্রশ্নটি ছিল বজ্রপাতের মতো। আদম আলাইসালাম এবং ইবলিস দুজনেই কিন্তু পাপ করেছিল। ইবলিস সিজদা করেনি আর আদম ফল খেয়েছেন। দুজনেই আল্লাহর হুকুম অমান্য করেছেন। কিন্তু ঠিক এই পয়েন্টেই ইবলিস আর আদমের মধ্যে আকাশ পাতাল পার্থক্য তৈরি হয়ে গেল। ইবলিস তার পাপের জন্য আল্লাহকে দোষারোপ করেছিল, বলেছিল,
যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও কসম করে বলছি, আমি ওদের জন্য আপনার সরল পথে ওত পেতে বসে থাকব।
কিন্তু আদম আলাইসাল্লাম তিনি কোনো অজুহাত দেখালেন না। তিনি শয়তানকে দোষ দিলেন না, হাওয়াকে দোষ দিলেন না, তিনি নিজের দিকে আঙুল তুললেন। চোখের পানিতে বুক ভাসিয়ে আদম ও হাওয়া সেই ঐতিহাসিক দোয়াটি করলেন যা আজও আমাদের ক্ষমার চাবিকাঠি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হে আমাদের রাব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। বিখ্যাত তাবেই এবং সুফি সাধক হাসান আল বাসরি রাহেমাহুল্লাহ একবার বলেছিলেন, আদম আলাইসাল্লামের তওবা কবুল হওয়ার পেছনের রহস্য হল তার বিনয়। তিনি তার পাপকে ছোট করে দেখেননি, বরং রবের দয়াকে বড় করে দেখেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, প্রত্যেক আদম সন্তানই ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে তারাই উত্তম যারা তওবা করে। আল্লাহ তাদের তওবা কবুল করলেন, কিন্তু জান্নাতের সেই চ্যাপ্টার সেখানেই ক্লোজ করা হলো। আল্লাহ হুকুম দিলেন, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, আর পৃথিবীতে তোমাদের জন্য রয়েছে নির্দিষ্ট সময়ের আবাস ও জীবিকা। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম পৃথিবীতে নেমে এলেন। শুরু হলো মানুষের জীবন সংগ্রাম, শুরু হলো সেই পরীক্ষা যার জন্য আমাদের সৃষ্টি। ইবলিসও নেমে এলো তার দলবল নিয়ে। সে আজও তার সেই কসমের ওপর অটল। সে আমাদের ডান থেকে, বাম থেকে, সামনে ও পিছন থেকে আক্রমণ করেই চলেছে। এখন প্রশ্ন হল, হাজার বছর আগের এই ঘটনা আজ আপনার আর আমার জীবনে কি কাজে লাগবে? এটা কি শুধু একটা ইতিহাস? না। দেখুন, আমাদের জীবনের গল্পটা ঠিক আদম আলাইসাল্লামের গল্পের মতোই। যখন আমরা কোনো পাপ করে ফেলি, তখন আমাদের মনের অবস্থা ঠিক সেই জান্নাতের পাতা দিয়ে শরীর ঢাকার মতো হয়। আমরা মানুষের চোখ থেকে লুকাতে চাই, আমরা বিবেকের দংশনে নগ্ন অনুভব করি। পাপ আমাদের আত্মসম্মান কেড়ে নেয়। এই মুহূর্তে শয়তান আমাদের কানে এসে আবার ইবলিসের সেই দ্বিতীয় চালটি চালে। সে বলে, তুমি এত বড় পাপী, আল্লাহ তোমাকে আর মাফ করবেন না, তোমার আর ফিরে যাওয়ার পথ নেই। সে চায় আমরা যেন ইবলিসের মতো অহংকারী বা হতাশ হয়ে যাই।
কিন্তু এই সূরা আমাদের শেখায়, না, ভুল আপনি করবেনই, আপনি মানুষ, আপনি ফেরেশতা নন। কিন্তু ভুল করার পর আপনি কি করছেন? আপনি কি ইবলিসের মতো জাস্টিফিকেশন দিচ্ছেন? পরিস্থিতি খারাপ ছিল, ও আমাকে রাগিয়ে দিয়েছে তাই গালি দিয়েছি, সবাই সুদ খায় তাই আমিও খেয়েছি। এগুলো সব শয়তানের ভাষা। নাকি আপনি আপনার বাবার মতো আদম আলাহিসাল্লামের মতো বলছেন, রাব্বানা জালামনা আনফুসানা, হে আমাদের রাব, আমরা ভুল করেছি, আমি অজুহাত দেব না, আমি লজ্জিত। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ চমৎকার একটি কথা বলেছেন, কখনো কখনো বান্দার একটি পাপ তাকে জান্নাতের দরজায় পৌঁছে দেয়, যদি সেই পাপের পর তার মধ্যে বিনয় এবং সত্যিকারের তওবা জাগ্রত হয়। তাই যখনই শয়তান আপনাকে ধোকা দেবে, যখনই আপনি পড়ে যাবেন, সেখানেই পড়ে থাকবেন না। উঠে দাঁড়ান, ধুলো ঝাড়ুন এবং সেই দোয়াটি পড়ুন যা আপনার বাবা আপনাকে শিখিয়ে গেছেন। মনে রাখবেন, শয়তানের কসমের চেয়ে আল্লাহর দয়া অনেক অনেক বেশি শক্তিশালী। আমাদের আজকের এই আয়োজন যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, যদি শয়তানের চক্রান্ত বুঝতে আপনাকে একটুও সাহায্য করে থাকে, তাহলে আমি মনে করব আমাদের এই পরিশ্রম সার্থক। ভিডিওটি শেষ করার আগে একটা ছোট্ট কথা। আমরা প্রায়ই হতাশায় ভুগি, ডিপ্রেশনে ভুগি। মনে রাখবেন, ডিপ্রেশন শয়তানের একটি অস্ত্র। সে চায় আপনি নিরাশ হয়ে যান। কিন্তু আপনার বাবা আদম আলাইহিসসালাম নিরাশ হননি, তিনি ফিরে এসেছিলেন। আপনিও ফিরে আসুন, রবের দরজা সব সময় খোলা। আপনার পরিচিত যারা হয়তো হতাশায় আছেন বা পাপের চক্রে আটকে গেছেন, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। কে জানে, হয়তো এই একটি গল্পের মাধ্যমে কেউ আবার সিজদায় ফিরে আসবে, আর তার সওয়াব আপনার আমলনামায় যুক্ত হতে থাকবে সাদাকায়ে জারিয়া হিসেবে। আপনারা চাইলে আমাদের সাপোর্ট করতে পারেন, যাতে আমরা এমন আরও রিসার্চ বেসড কাজ আপনাদের উপহার দিতে পারি। আর হ্যাঁ, নিজেকে প্রশ্ন করুন, আজ আপনি কার দলে? অজুহাত দেখানো ইবলিসের দলে নাকি ক্ষমা প্রার্থনাকারী আদমের দলে? উত্তরটা কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শয়তানের কুমন্ত্রণা থেকে নিজের ঈমানকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।